দেখেন কি নিয়ে আসি, দেখেন কি নিয়ে আসি। আজ কতদিন ধরে বৃষ্টি নামছে, বাড়ির সবাই মন চাচ্ছে ilish খাইতে। আর আপনারাও কমেন্ট করছেন, ঠাকুমা ilish maach ভাপা দাও। তো ভাপা তো আমি অনেকবার দিয়েছি, আজকে আমি নারকেলের দুধ দিয়ে করব।
বাজারে গেলাম, তাকে অনেক মাছ উঠেছে, ilish মাছ উঠছে, দাম আছে।
এই নারকেলটা ওর মাসি বাড়িতে আনছে, ছুলে ছুলে ওরা দিয়েছে। এখন এই নারকেলটা আমি ভাঙবো। এই দেখুন নারকেলগুলো আমি কুড়িয়ে নিয়েছি। এইবার আমি বেটে দুধগুলো বের করে নেব। একটু সর্ষে বাইটে নেই, এই চারটে লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি,
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি।
একটু পোস্ত বেটে নিচ্ছি।
একটু গরম জলের ভিতর দিয়ে দিয়েছি, এখন দুধটা বের করে নেব।
উনান ধরে গেছে, আমি এখন কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার একটু তেল দিয়ে দিচ্ছি। এইবার মাছটা দিয়ে দিচ্ছি। এইবার আমি মাছটা তুলে নিচ্ছি। এই মাছটা আমি একটু হালকা ভেজে নিচ্ছি।
এই দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি, একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। বাপরে বাপ। এইবার পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এইবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এইবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, সর্ষে আর কাঁচা লঙ্কা। এইবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এইবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু নারকেলের দুধ দিলাম। এখন ভাজা ইলিশটা আমি দিয়ে দিচ্ছি। মাছটা ভালো আছে, তেল বেরোইছে। ঢাকা দিয়ে দেই, ফুটুক, তারপরে নামাবো। আমার নাতনি ilish mach এত ভালোবাসে, 3টে বাজে এখনো খায়নি। ilish mach হবে তবেও খাবে। অনেকক্ষণ হয়ে গেছে, এইবার আমি খুলে দেখি। হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি ঢেলে নিচ্ছি। আজকে রান্নাটা একটু অন্যরকম করে আপনাদের দেখাইলাম, আপনারা এরকম করে খেয়ে দেখুন না, ভালো লাগবে। আর আজকে তাহলে আসি, আবার কাল দেখা হবে।